হ্যালো গাইস, আজকে টিউটোরিয়ালে আমরা শিখবো পাতা দিয়ে কিভাবে কু চশমা বানাতে হয়।
এই ট্রেনটা মিস করাই যাবে না, নাহলে আমি পৃথিবীতে থাকাই লজ্জা। দাঁড়া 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 দাঁড়া, আর একটা কথা মনে পড়লো।
কি কথা?
বন্ধুরা ভাবতো যদি আমরা সব বন্ধুরা অ্যাপ হতাম তাহলে কি কি হতো।
<laughs> তাহলে তুই হতে টিকটক আর ওই হতো গুগল।
তাহলে চল দেখি রিয়েল লাইফে কেমন হতো।
এই ট্রেনটা মিস করাই যাবে না, নাহলে আমি পৃথিবীতে থাকাই লজ্জা। আমি পাগল না, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
<laughs> তুই টিকটক না, প্রতিবন্ধী ভাইরাস।
ভাই সব, তোমরা কি জানো চাঁদের পৃষ্ঠে পানি থাকার প্রমাণ আমার জন্মের আগেই পাওয়া গেছে, তারপরে শুকিয়ে গেছে। আর জেনে অবাক হবে যে বাংলাদেশের সবচেয়ে বড় নদী হলো বুড়িগঙ্গা।
আরে হুমন্দি পুত, আমি শুধু জিজ্ঞাসা করেছিলাম চাঁদে যাওয়ার রাস্তাটা কোন দিকে। হ্যালো গাইস, আজকে টিউটোরিয়ালে আমরা শিখবো পাতা দিয়ে কিভাবে কু চশমা বানাতে হয়।
তুই তো ইউটিউব না, তুই তো দেশি মিস্টার মিস্ট।
ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ বন্ধু দাদা, একটা কথা ভেবে দেখেছিস কি?
কি কি কথা?
আমরা সবাই যদি অ্যাপ হই তবে ইউজার হবে কেনা?
তখন পুরো পৃথিবীর মেমোরিটাই ফুল হয়ে যাবে।
<laughs>